ফাতা জিকিরের লোকে ফরতে আছে আসলে যে বাতাসে ওলদা ফাতা পরে এই কথা কই বুকার নাকাই শেরফি বালা মানুষ দুই তিন ঘন্টা আনা বালা ঠেহা হলাদ দিয়া চাইলে আনা বুঝবেন কিরকম বালা ফার্স্ট লাইলা খেত চাইলে আনা বোঝা যাবে মানুষটা কিরকম বালা আপনার দাঁত কাল লাগে বালায় একলগে থাইকা হুন্না চল্লা ফিরা বালা সাক্ষী দেয় না মানুষের বড়ই অভাব ঠিক কিনা কর বড় ওই দিন একটা কথা শুই না আমার পশমগুলা দাঁড়াই গেছে বাংলাদেশের নাম কইলে আপনারা চিন্না লাইবেন কইতাম না আপনারা কয় জনায় না কইসেন কন হগলে মিল্লা কইলে দ কইতাম না আরে না এটা কোন যত অসুবিধা আছে শুনে বাংলাদেশের একজন বিখ্যাত ফিসা বাংলাদেশের একজন বিখ্যাত ফিসা এবার বিএস খতিয়ান যখন হইছে বিএস বিএস হালজরিফ এ হালজরিফের সময় অফিসার আইসে না বাইক আইয়া বইসে পড়ে তো হুজুর কাগজপত্র লই আইয়েন কাগজপত্র আনছে পড়ে কই দিদি সব আপনার আব্বার নামে লেহা কয় হুজুর আমরা আব্বার তে এখনও খালি রইছে না তো এখন বিএস খতি আনে নাম বইব কয় আপনারা কয় ভাই কয় আমরা হুজুর আসছি তিন চার কয় ইয়া বোন কয়জন কয় বোন নেই ফাস্ট বোন কী তা কইছে নাই নাই কি দামি ছেলে আসলে কয় বল মুরিদ না ফিসা এটার নাম বাংলাদেশ এটার নাম বাংলাদেশ ফিসা ফিসা তোমরা তো মনে করছো ফিরসাব মানে দো আল্লাহ রলি আর বাংলাদেশে একজন ফিরসাব ও ফাইতার না যেবার বউ হেবার কাছে মুড়ি দিচ্ছে

অলি এ বিড়ি কেব খেতাটা গেল ইয়া হা বারান্তার কি না অলি বিড়ির গন্ধ লগে বি আড়ন যায় না অলি সারাটা রাত ঘুমাই যা লাল ফিরে আপনার ফেল কুতুর ফিরে হুতামো পারি না কুতুর অলি আইসে তাই না হেন ঠেকলি ও আটকা দূরের তে বালাই নবীজি রে এই বাংলাদেশের তারানা ইন্ডিয়ার তারানা পাকিস্তানের তারানা নবী বালা কইছে যারা নবীর লোকে দেখছে চলছে উঠছে ঘুমাইছে খাইছে লেনদেন করছে চলাফেরা করছে মেল দরবার করছে তারা তারা রায় দিছে আপনি অবশ্যই নবীন কথা মনে করছে যেমন তেমন কথা মনে করছে কোন নবী রুম মধুহন হাতাস বুঝেন না তো আইসল্যান্ড হাম বড়াবো দরখাস্ত দিয়ে তো আর উন্মত অন লাগছে পরীক্ষা দিয়ে উন্মত অন লাগছে বাফ মুসলমান মা মুসলমান আপনিও মুসলমান ওই অরিসান শয়তানের হাত মুসলমান লন্ডনের স্টেশন নাই কথার কোন স্টেশন নাই মিছা কথা যে যত বড় মিথ্যুক তে তত বড় বাংলাদেশের নেতা ঠিক কি আমি নেতা ঋষি রে যে যত বড় মিছা কথা কইতে পারে

নেতারা রে ফদাও বইয়া বইয়া সাহস টল তুমি বালা তুমি তুই কয়াল আমি আড়াই বছর গুড়াইতে আসো কিন্তু আড়াইটি হা আড়াইটি হা কয়াল আনছে গুড়াইতে আসে আড়াই বছর আসে নি খেচ কথা তো মনে কইলে তো রাইতার বাজে বারোটা কয় আলামিন ভাই কন্যা কয়টা বাজে কয়টা বাজে রাইতার বাজে বারোটা তে মশার বেন্ডে ঘুমাইতো ঘুমাইতে পারে না যা একটা মশারি আছিল আগে তো লারা দিল উইড়া যে তোকা অহন যেই মশারিটা টাঙ্গাইছে এটা দিয়ে ডুহে বারনের জায়গা নাই তার গুইড়ে কামরা কামড়া মশারি খুললে দিয়া চিন্তা করছে আপ যা না তো গা একটা একটা নতুন দহান দিছে হ্যাঁ তার দোহানও গিয়া সেটা

মশার জ্বালায় ঘুমাইতাম তো কয়াল বার করে দিছে দাম কত আড়াই হা সহালে নিস কবে নিস আবার তোর বাহি তারে দম জিজ্ঞেস টম খাইয়া কয়াল নিছে তাহলে সহালে দিয়া লইব আড়াই বছর হয়েছে কয়েলের দাম কত আপনারা বিবেকের কাছে আমার প্রশ্ন কয়ালটাতে লাভ হইলে না ওইলে আডানো হয়েছে না বেশি জুলুম করলে তেন এক টেহা লাভ করছে এই আড়াই টেহার কয়েলটা আপনি ঘুরাইছেন কয় বছর আড়াই বছর পরে তো জানাইছে ভাই আমি কি দোহানদারি করতাম না কয় কয় এবার মতো বংশাবলী মানুষ এবার একটা কয়েল নিয়ে আড়াই বছর ধরে ঘুরাইতে আছে হ্যাড তুই আর আমি চা আমি এবার রেজি গেছি কি দাঁড়িয়ে তুই হাতে কয়েলের টেহাতে হ্যাঁ সেটা

ফিসি দিয়ে আরেকতে ওই হেতার সাবান্নাটি টোহাইয়া সুইতে আসার কইতেছে কেমন খাড়া শেখাইছে এক ফোড়া রস নাই খাওয়ি না খাড়াস তুই শুন না বালা তুই আড়াইটি আর কয়াল আড়াই বছর ঘুরে তাস দোহান দারে খাড়াস তুই বেলা তুই তো খাড়াস তো করছো তুই ঠিক কিনা কাই কুদ্দুর চিন্তা করে চললেন মন্ডা যা ধরে তা করে নামাজের জন্য বন্ধ আটকাবে না আমার বিশ্বাস রোজার জন্য মানুষ আটকাবে না আমার বিশ্বাস হজের জন্য বেশি মানুষ আটকাবে না ভাই আল্লাহর হক আল্লাহ ইচ্ছা করলে বাফ কইরা দিতে পারে কিন্তু ওই কয়ালার আড়াই টাকার কারণে কোনো বান্দা ওই ফুল সেরাত পার হয়ে যেতে পারবে না পারবে না পারবে না ঠিক কিনা তে সামনে দিয়ে কি তোমাকে দিব কেমতের ময়দান তোমার বুইয়া বংশ বুইয়া তে বুইয়া এই বুইয়া সাহেবের সামনে দিয়া কয়া লাইকে রিলিজে আমি দোহান দাপটা আনা কয় কিতা তা আর হা আল্লাহ হিসাব কয়া কইসে যাও জান্নাতে চলে যাও ভুইয়া সাহেবে জান্নাতের দিকে রওনা করছে কয়াল আল্লাহ বুখারি শরীফের হাদিস বুখারি শরীফের হাদিস ভুইয়া সাহেবে জান্নাতের দিকে রওনা করছে কয়ালো লাগে আঠ ফাউ সরাইয়া ভাই কই যা কয় আল্লাহ কে জান্নো যাইতাম কয় যাইবেন অসুবিধা নাই কয়েলের টেহাট একটা লাইন করে দিয়ে যাব যান তো যাইবেন আল্লাহ দিছে আমি আধা দিয়ে কিন্তু কয়লের হাট একটা আমি এইদার আশাই বইয়া রয়েছি এইদার আমি বইয়া রয়েছে আজ যার দিনের লেগা আপনার আপনি আমার ফটোই গেছেন কত ক

হ্যাঁ বা সেবের ফাওয়ার হতো নাকি রে দারোগার নামের মাজির আলা আইলের লুক ওদের চিন্তা করে সলল ভাই মানুষ তো আমরা মানুষ তো আমরা হিয়ালপুত্তাব নাদ আমরা গরু ছাগল না আমরা মানুষ মানুষ কুধুর বিবেকটা খাটাইয়া সলল কথায় কথায় ফুতের হুমকি দাও কথায় কথায় লাডির জুড় দাও কথায় কথায় গল দেখাও তোমার গোলের গোষ্ঠী ভাবি আর ঠিক কি না জুলুম করনে করবা আবার দল বা কি কারবার কি কারবার কি মনটা যা ধরে তা করে মগের মুল্লক নাউজুবিল্লাহ ক নাউজুবিল্লাহ লাডির দে কত আরেকটা মন ভরছে না আর যদি খালি মন ভরতাছে দি মারhaba কই না রে লাডির জোর তোমার ছয়টা ফুট তোমার সাতটা ফুট দোহান দারে কাপ চা খাইছে বাহি আড়াইশো কাপ চা বাহি খাইছে দোহান দারের ফুচিটা কিটা দুধ দিয়া যায় আরেকবার বাদাম টেহানায় সিনিয়র সাফা তানে মুদি দোহান তে সন্ধ্যার ফলে দোহান বন্ধ করলে হাতাইয়া খেলে যায় তার ফুচিটা কিটা তুই যে আড়াইশো কাপ চা বাহি খাইলি খুঁজে ফরে তার মিলে সরম হয়েছে তে সিল্লাম যা করে আর এইরকম বেজ্যুতি মরতাম রে আমার মতো মানুষে আমরা কাটিয়া বাইরা খাইয়া যাচ্ছি আচ্ছা চাওয়ালা আমার সামনে দিয়ে খেয়ে তার এবার আর বুড়া বেড়া এমনি ফোদাইতে আছে বাজারও আর এবার আর সুতে উত্তর বাজারও খেয়ে রইয়া গড়িয়া কয় এটা নিজে তে যে আব্বার তে খুঁজলো আমরা সাত ভাইয়ের লোকে তে ফারবো তার একবারে কয় তোরা না ছয় ভাই সাত বাই কেমন কয় আব্বাই বেড়াইয়া আব্বাই বেড়াইয়া এটা সাত ভাই